চ্যানেল দেখে আসলে চ্যানেল সাবস্ক্রাইবারদের অবশ্যই ডিসকাউন্ট থাকবে। BS6 এর এটা কালনা আরটিও, হ্যাঁ BS6 এর নতুন গাড়ি আছে, কালনা আরটিওর গাড়ি, এটাও 2000 টাকা ছাড়, 5000 টাকা ছাড় থাকছে এই গাড়িটার জন্য, 5000 টাকা ছাড় দিয়ে দেবো যান। প্যাশন প্রো BS6 এর উইথ 3000 টাকা ছাড়, BS6 এর 5 বছর ইন্স্যুরেন্স ট্যাক্স লাইফ টাইম থাকবে। BS4 এর সব থেকে ডিমান্ডেড গ্লামার, এটাও 2000 টাকা ছাড় থাকছে। BS6 এর প্যাশন 3000 টাকা ছাড় থাকবে, 3000 টাকা ছাড় বং রাইডার এনসির জন্য অনলি। 4000 টাকা ছাড় দিয়ে দেবো, 4000 টাকা ছাড়। BS6 এর 5 বছর ইন্স্যুরেন্স ট্যাক্স লাইফ টাইম থাকবে। 5000 টাকা ছাড় আছে, 5000 টাকা ছাড় দিয়ে 100 আপনার 2024-এর গাড়ি হবে, 2800 কিলোমিটার চলেছে মাত্র, BS6 এর গাড়ি, দেখে নিন 2800 কিলোমিটার অরিজিনাল চলা। ছাড় দিয়ে দেবো 3000 টাকা ছাড় থাকছে bong_rider_nc চ্যানেলের জন্য। SP BS6 এর হয়ে যাবে কাটো আরটিও গাড়ি, 2000 টাকা ছাড়। ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র 13,000 কিলোমিটার চলা, স্প্লেন্ডার প্লাস, একদম শোরুম কন্ডিশন, মাত্র 13,000 কিলোমিটার চলেছে।
Hello guys, welcome back to my channel Bong Rider NC. আজকের ভ্লগে তোমাদের দেখাবো সেকেন্ড হ্যান্ড মাইলেজ বাইক ও স্কুটি স্টক। এর জন্যে আজকে আমি চলে এসেছি জাকেরিয়া অটোমোবাইলসে। এই ধরনের স্কুটি ও বাইকের কালেকশন দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো দেরি না করে আজকের এই ভ্লগটা শুরু করা যাক।
শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে এটা Bohar bus stand, Kalna Bardhaman road. বোহারে এসে যে কোনো জায়গায় দাঁড়িয়ে বলবেন জাকেরিয়া অটোমোবাইল, বর্ধমান রোডের অপোজিটই আপনার শোরুম। এটা বর্ধমান আরটিও গাড়ি হবে 50,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র মাত্র 50,000 টাকায় দিয়ে দেবো।
এটা মাত্র 50,000। সিটি 100,
সিটি 100 58,000 টাকায় দিয়ে আপনাকে দিয়ে দেবো 40,000 টাকা, মাত্র 40।
পরের ডিসকভার,
পরে ডিসকভার পেয়ে যাবেন 40,000 টাকা, এটাও 40,000।
টিভিএস উইগো
টিভিএস উইগো পেয়ে যাবেন 55,000 টাকা, 3,000 টাকা ছাড় থাকবে। পালসার পেয়ে যাবেন 55,000 টাকা, 2,000 টাকা ছাড় দিয়ে দেবো। এসপি পেয়ে যাবেন 54,000 টাকা, এটা 4,000 টাকা ছাড় থাকবে, 50,000-এ পেয়ে যাবেন মাত্র 50,000-এ।
মাত্র 50,000। পালসার,
পালসারটা পেয়ে যাবেন 60,000-এ, 2,000 টাকা ছাড় থাকছে।
অ্যাক্টিভা,
অ্যাক্টিভা কালনা আরটিও পেয়ে যাবেন 35,000 টাকায়, অবশ্যই ছাড় থাকবে বং রাইডার এনসির জন্য।
পে প্লাস
পে প্লাস পেয়ে যাবেন 35,000 টাকায়, মাত্র 35,000-এ, মাত্র 35,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 35,
স্টার সিটি বর্ধমান আরটিও পেয়ে যাবেন মাত্র 37,000 টাকায়, এটাও 2,000 টাকা ছাড় থাকবে।
ডিসকভার,
ডিসকভার পেয়ে যাবেন 32,000 টাকা, এটা 2,000 টাকা ছাড় থাকছে।
টিভিএস পে প্লাস,
পে প্লাস পেয়ে যাবেন 22,000 টাকা, এটাও 2,000 টাকা ছাড় দিয়ে দেবো।
অ্যাচিভার,
অ্যাচিভার পেয়ে যাবেন 48,000 টাকা, এটা 2,000 টাকা ছাড় দিয়ে দেবো, 46,000 টাকা পেয়ে যাবেন।
এক্সট্রিম,
এক্সট্রিম পেয়ে যাবেন 23,000 টাকা, এটাও 2,000 টাকা ছাড়।
প্যাশন
এটাও 22,000 টাকা মাত্র পেয়ে যাবেন, এই গাড়ি 22,000 টাকা পেয়ে যাবেন, 2,000 টাকা ছাড় থাকবে, 20,000 হয়ে যাবে, মাত্র 20,000 টাকায় চলে আসুন অবশ্যই।
মানে 20,000 হয়ে যাবে। Hero Honda CD Dawn,
CD ডন পেয়ে যাবেন 28,000 টাকা, এটাও 2,000 টাকা ছাড়।
আইস্মার্ট,
আইস্মার্ট পেয়ে যাবেন মাত্র 32,000 টাকা, এটা 2,000 টাকা ছাড় পেয়ে যাবেন।
ড্রিম ইয়োগা,
ড্রিম যোগা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা, এটা 2,000 টাকা ছাড় পেয়ে যাবেন।
ডিসকভার,
ডিসকভার পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়, এটা পেয়ে যাবেন 2,000 টাকা ছাড়।
মিনি পালসার,
পালসার পেয়ে যাবেন 37,000 টাকা, এটাও 2,000 টাকা ছাড় পেয়ে যাবেন।
Pulsar 150,
Pulsar 150 পেয়ে যাবেন 48,000 টাকা, এটা 3,000 টাকা ছাড় পেয়ে যাবেন। রে জেডারটা পেয়ে যাবেন আপনি 75,000 টাকায় পেয়ে যাবেন, এটা ডিসকাউন্ট দিয়ে আপনাকে দিয়ে দেবো 72,000 টাকায়, মাত্র 72,000 টাকায় নতুন গাড়ি। প্ল্যাটিনা দিয়ে দেবো আপনাকে 42,000 টাকায়, 2,000 টাকা ছাড় দিয়ে দেবো।
BS4 Glamour,
Glamour BS6 এর, এটা কালনা আরটিও, হ্যাঁ BS6 এর নতুন গাড়ি আছে, কালনা আরটিওর গাড়ি, 55,000 টাকায় দিয়ে দেবো। আপনি আসুন, কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
TVS Star
টিভিএস স্টার সিটি পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা, এটাও 2000 টাকা ছাড় দিয়ে দেবো।
গ্ল্যামার?
গ্ল্যামার পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা, 5,000 টাকা ছাড় থাকছে এই গাড়িটার জন্য।
5,000 টাকা ছাড়, মানে
5,000 টাকা ছাড় দিয়ে দেবো যান।
Passion Pro?
Passion Pro BS6-এর কেউ এই প্রাইসে দিতে পারবে না, 50,000 টাকা দাম আছে, 50,000 টাকা দাম আছে।
50,000 টাকা।
এটা ছাড় দিয়ে দেবো উইথ 3,000 টাকা ছাড় দিয়ে আপনাকে মাত্র 47,000 টাকায় দিয়ে দেবো।
47,000।
47,000 টাকায় BS6-এর 5 বছর ইন্স্যুরেন্স, ট্যাক্স লাইফ টাইম থাকবে, পেয়ে যাবেন।
সুপার স্প্লেন্ডার?
সুপার স্প্লেন্ডার পেয়ে যাবেন 57,000 টাকা, এটাও 2,000 টাকা ছাড় থাকছে।
গ্ল্যামার?
গ্লামার পেয়ে যাবেন আপনি মাত্র 57,000 টাকা, BS4-এর সব থেকে ডিমান্ডেড গ্লামার, এটাও 2,000 টাকা ছাড় থাকছে। BS6-এর প্যাশন প্রো মাত্র পেয়ে যাবেন আপনি 55,000 টাকা, এটা 3,000 টাকা ছাড় থাকবে।
এটা 3,000 টাকা ছাড়।
3,000 টাকা ছাড় bong_rider_nc জন্য অনলি।
গ্ল্যামার?
গ্ল্যামার পেয়ে যাবেন আপনি 60,000 টাকা, এটা 2,000 টাকা ছাড় পেয়ে যাবেন, 2,000 টাকা ছাড় পেয়ে যাবেন।
এটা 2,000 টাকা ছাড়। পরে গ্ল্যামার?
পরে গ্ল্যামার পেয়ে যাবেন 58,000 টাকা, এটাও 2,000 টাকা ছাড় পেয়ে যাবেন।
পরে
পরের গ্ল্যামারটা মাত্র আপনাকে 38,000 টাকায় দিয়ে দেবো, 38,000 টাকায় দিয়ে দেবো, 1,000 টাকা ছাড়ও দিয়ে দেবো যান।
ড্রিম নিও?
ড্রিম নিও 47,000 টাকা পেয়ে যাবেন, 2,000 টাকা ছাড় থাকবে।
HF deluxe?
HF deluxe 62,000 টাকা দাম, 4,000 টাকা ছাড় দিয়ে দেবো, 4,000 টাকা ছাড়।
এটা 4,000 টাকা। এটা তো BS6 model.
BS6-এ 5 বছর ইন্স্যুরেন্স, ট্যাক্স লাইফ টাইম থাকবে।
এটা ফাইন্যান্স হয়ে যাবে?
অবশ্যই।
স্যালুটো?
স্যালুটো পেয়ে যাবেন 38,000 টাকা, এটাও 2,000 টাকা ছাড় থাকবে।
ডিসকভার?
পরের ডিসকভার থাকবে আপনার 32,000 টাকা, এটা 2,000 টাকা ছাড় থাকছে।
অ্যাভেঞ্জার?
অ্যাভেঞ্জারটা হয়ে যাবে আপনার 53,000 টাকা, এটা 5,000 টাকা ছাড় দিয়ে 48,000 টাকায় দিয়ে দেবো।
অ্যাক্টিভা?
অ্যাক্টিভা এটা পেয়ে যাবেন আপনি মাত্র 60,000 টাকা, এটাও 3,000 টাকা ছাড় আছে।
পরে অ্যাক্টিভা?
পরের অ্যাক্টিভাটা আছে আপনার মাত্র 48,000 টাকা, এটা 2,000 টাকা ছাড় হবে।
TVS Jupiter?
Jupiter হয়ে যাবে 40,000 টাকা, এটা 3,000 টাকা ছাড় হবে।
ইয়ামাহা SZ RR?
SZ RR পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা, 5,000 টাকা ছাড়। প্লাস 22,000 টাকায় দিয়ে দেবো, মাত্র 22,000 টাকায় স্কুটি নিয়ে যান, 22,000 টাকা স্কুটি নিয়ে যান।
মাত্র 22,000 টাকা। এরপর ডিসকাউন্ট রয়েছে?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, bong_rider_nc জন্য ডিসকাউন্ট থাকছে 2,000 টাকা।
মানে 20,000 পে প্লাস।
অবশ্যই মাত্র 20,000 টাকা স্কুটি নিয়ে যান।
XL 100?
XL 100 BS6 50,000 টাকা দাম আছে, 5,000 টাকা ছাড় দিয়ে 45,000 টাকায় দিয়ে দেবো। এটা সিটি 100 আপনার 2024-এর গাড়ি হবে, 2,800 কিলোমিটার চলেছে মাত্র, BS6-এর গাড়ি, দেখে নিন 2,800 কিলোমিটার অরিজিনাল চলা গাড়িটা পেয়ে যাবেন আপনি মাত্র 70,000 টাকায়। এটা 3,000 টাকা ছাড় bong_rider_nc চ্যানেলের জন্য, না হলে এমনি নর্মাল 70,000 টাকা দাম আছে। স্প্লেন্ডার প্লাস হয়ে যাবে মাত্র 22,000 টাকায় স্প্লেন্ডার প্লাস, ওটা হয়ে যাবে 20,000-এ, মাত্র 20,000 টাকায় গাড়ি নিয়ে যান।
নেক্সটটাও 20,000 টাকা হয়ে যাবে, মাত্র 20,000 টাকায়। এটা হয়ে যাবে মাত্র 30,000 টাকা, 5,000 টাকা ছাড়। টিভিএস স্পোর্ট হয়ে যাবে 27,000 টাকা, 2,000 টাকা ছাড়, 25,000 টাকায় দিয়ে দেবো। এটা 28,000 টাকা দাম আছে, 3,000 টাকা ছাড়, 25,000 টাকায় দিয়ে দেবো। এটা হয়ে যাবে 22,000 টাকা, সেলফ স্টার্ট, 20,000 টাকায় দিয়ে দেবো। প্ল্যাটিনা হয়ে যাবে 52,000 টাকা, এটা 2,000 টাকা ছাড় দেওয়া আছে। সিটি 100 12,000 টাকায় পেয়ে যাবেন, 12,000, মাত্র 12,000 টাকায় গাড়ি নিয়ে যান, 2,000 টাকা ছাড়। ক্রুক্স পেয়ে যাবেন 25,000 টাকা, এটা 3,000 টাকা ছাড় থাকবে। ডুয়েট পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা, এটাও 2,000 টাকা ছাড়। গ্ল্যামার পেয়ে যাবেন 48,000 টাকা, এটা 2,000 টাকা ছাড় থাকবে। হোন্ডা এসপি BS6 এর হয়ে যাবে কাটো আরটিও গাড়ি মাত্র 74,000 টাকা, এটাও 2,000 টাকা ছাড়, 74,000 টাকা পেয়ে যাবেন। নিউ গাড়ি মাত্র 13,000 কিলোমিটার চলা, স্প্লেন্ডার প্লাস, একদম শোরুম কন্ডিশন, মাত্র 13,000 কিলোমিটার চলেছে। এটা পেয়ে যাবেন আপনি মাত্র 62,000 টাকায়। হ্যাঁ, টায়ার টিউব সব নতুন আছে, 5 বছরের ইন্স্যুরেন্স, লাইফ টাইম ট্যাক্স সবই আছে। গ্ল্যামার হয়ে যাবে আপনার এটা 60,000 টাকা দাম আছে, 2,000 টাকা ছাড়, 10,000 কিলোমিটার চলেছে, 10,000 কিলোমিটার, 60,000 টাকা দাম রয়েছে, 2,000 টাকা ছাড় থাকবে। পরের গ্ল্যামার পেয়ে যাবেন আপনি মাত্র 58,000 টাকা, এটাও 3,000 টাকা ছাড়, 55-ই দিয়ে দেবো, মাত্র 55। এটাও পেয়ে যাবেন 60,000 টাকা, 2,000 টাকা ছাড় থাকবে। এটাও থাকবে 60,000 টাকা, এটা আপনাকে 2,000 টাকা ছাড় দিয়ে দেবো।